আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের উন্নতি আমাদের উন্নতি, আমাদের উন্নতি। মোদি শেখ হাসিনার প্রেমিক বাংলাদেশে আসতে পারবে না। বাধা দিছি কিনা বলেন? এ দাঁড়াও, বাধা দিছি কিনা? সৌভাগ্যের কথা, এইটা আপনাদেরকে বুঝাইবার মতো ওই এলেম, এই যোগ্যতা আমার নাই। মুফতি জাকির সাহেব যদি পারেন তাহলে আপনার ওনাকে পরে বুঝে নিয়েন। এটা যে কত বড় একটা সৌভাগ্যের বিষয় যে রমজান মাসটা যে পাইছি আমরা। আপনাদের এই এলাকায় হয়তো এরকম লোক পাবেন না, খুঁজা থাকবে না, কারণ আপনাদের এখানকার মানুষ হায়াত একটু বেশি পায়, লম্বা টাইম বাঁচে। ঢাকার অন্যান্য এলাকায় আছে, গত রমজানে ছিল, এবার নাই, এমন লোক আপনাদের এলাকায় নাই, অন্যদিকে আছে না? কথা বলেন না কেন? আপনাদের এলাকায় হয়তো মানুষ বেশি দিন বাঁচে সেই হিসেবে না থাকতে পারে, কিন্তু অন্যান্য এলাকায় আছে না, গত রমজানে ছিল এবার নাই, এরকম লোক আছে না? যে এখন আপনারা বলেন তো দেখি, যারা মারা গেছে তারা বোধ হয় খুব বেশি বয়স্ক সবাই, না আপনাদের সমবয়সী লোক মারা গেছে? আপনাদের চাইতে কম বয়সী লোক মারা গেছে? তাইলে গত রমজানে ছিল এবার নাই, আল্লাহ আমাদেরকে এই রমজান পর্যন্ত হায়াত দিছে। খুশি না বেজার? হ্যাঁ, এটা এইটা কত বড় ভাগ্যের কথা, আর এটা যে কত বড় এই আল্লাহ পাক যে আমাদেরকে এই সৌভাগ্যবান করেছেন রমজান মাসে হায়াতটা দিয়া, এটা আমি আপনাদেরকে কি দিয়া বুঝাবো? ওনলি ফর একজন ব্যক্তি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আগে পিছে সব মাফ, নবীর আগে পিছে সব মাফ। নবী গুনাহ করতে, নবীর দ্বারা গুনাহ হয় না, কোনো গুনাহগারকে আল্লাহ পাক নবী বানায় না। কথা কি বুঝাইতে পারতেছি? গুনাহগার কোনো সময় নবী হইতে পারে না। এক নম্বর, গুনাহগার নবী হয় না। দুই নম্বর, পুরুষ ছাড়া কোনো মহিলা কোনোদিন নবী হয় না, মনে রাখেন ভালো করে। তিন নম্বর, নির্বাচন কইরা নবী হয় না। নবী কে বানায়? ইলেকশন কইরা, সিলেকশনে, অর্থ সম্পদ বেশি হইলে, বেশি লোকের সমর্থনে, অন্তর্বর্তীকালীন যে নবী বানাই কেডা? আল্লাহ প্রদত্ত নবী হয়, নবী বেগুনা মাসুম হয়, নবী মানুষের মধ্যে হয়, নবী পুরুষ হয়।
কয়টা? কয়টা? নবী কেডা বানায়? ইলেকশনে নবী গুনাহগার হয় না বেগুনা মাসুম? বেগুনা মাসুম। নবী মানুষের মধ্যে হয় না জিনের মধ্যে? ফিরিস্তার মধ্যে নবী, জিনের মধ্যে নবী, হুর গিলমানের মধ্যে নবী। আর নবী সব সময় পুরুষ হয়, কোনো মহিলাও হয় না, জিনও হয় না, ফিরিস্তা হয় না। ঠিক কিনা বলেন? নবী আমরা যারা এখানে আছি, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক বানাইছেন সাধারণ দুনিয়ার মাটির দ্বারা। আমরা দুনিয়ার মাটির তৈরি। কোন মাটির তৈরি? নবীদেরকে আল্লাহ পাক বানাইছেন জান্নাতের মাটির দ্বারা। কোন মাটির তৈরি নবী? জান্নাতের মাটি। বুঝেন ভালো করে। সাধারণ সমস্ত মানুষ আদম থেকে মৃত্যু কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, সমস্ত মানুষকে আল্লাহ পাক বানাইছেন দুনিয়ার মাটির দ্বারা। এক লক্ষ চব্বিশ হাজার নবীকে আল্লাহ বানাইছেন জান্নাতের মাটির দ্বারা। কোন মাটির দ্বারা? জান্নাতের মাটির দ্বারা। খুব ভালো করে বুঝেন। সাধারণ দুনিয়ার মাটি আর জান্নাতের মাটির মধ্যে যেই পরিমাণ ব্যবধান, যেই পরিমাণ পার্থক্য, যেই পরিমাণ ব্যবধান, ঠিক সাধারণ মানুষ আর নবীর মধ্যে সেই পরিমাণ ব্যবধান। বুঝাইতে পারতেছি তো কথা? দুই নম্বর আসেন, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক বানাইছেন সাধারণ জান্নাতের মাটির দ্বারা। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন জান্নাতুল ফেরদাউসের মাটির দ্বারা। সাধারণ জান্নাত আর জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেই পরিমাণ পার্থক্য, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আর আমার নবীর মধ্যে সেই পরিমাণ পার্থক্য। সমস্ত নবী বেগুনাহ মাসুম। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম কিনা? যে অন্যান্য নবীর মাসুম আর আমাদের নবী মাসুম বেশ কমরা আরেকটু বুঝেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে সাড়ে তিনশো বছর পর্যন্ত চোখের পানি ফালাইয়া কাঁদছে। কারে রাজি করত? আসতে কারে রাজি করত? আদম আলাইহিস সালাম হলেন আদি পিতা। আদম আলাইহিস সালাম সৃষ্টির প্রথম আল্লাহ পাক মানুষ আদমের দ্বারা সূচনা করেছেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে। আদমকে আল্লাহ পাক ফিরিস্তা দিয়ে সেজদা করাইছে। আদমকে আল্লাহ পাক জান্নাতে রাখছে। সেই আদম আলাইহিস সালাম রাজি করতে চাই কারে? সবাই কয় না। আদম আলাইহিস সালাম কারে রাজি করতে চায়? আল্লাহকে রাজি করতে চায়। ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? বাংলাদেশি মুসলমানের জাতির পিতা। কোন দেশে? যে সারা বিশ্বের মুসলমানদের জাতির পিতা আগামী দুই হাজার একচল্লিশ পর্যন্ত।
কয়দিন? যে কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীতে যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের মুসলিমদের জাতির পিতা কে? সবাই কয় না কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এই বিলটাই বোধহয় জিয়াউর রহমানে সংসদে ফাঁস করে গেছিল। এটা এরশাদ চাচা করছে, খালেদা জিয়া। এই বিলটা কোথায় ফাঁস হয়েছে? বিলটা ফাঁস করছে কেডা? এই যে আল্লাহর পক্ষ থেকে যে বিল পাশ করছে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, আজ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার বিরুদ্ধে কোনো হরতাল, কোনো মিছিল, মানববন্ধন, বিবৃতি দিছে কেউ? গোড়ার ডিম কেউ কইছে? বলছে আজ পর্যন্ত কেউ? কিয়ামত পর্যন্ত কেউ বলবে যে? তখন নিজে মানুষে যদি জাতির পিতা বানায়, জোর করে যদি কাউকে জাতির পিতা বানায়, কেউ যদি জাতির পিতা জাতির পিতা জাতির পিতা তসবি নিয়ে জপ্ত থাকে, আর যদি খালি ওই যে দেখলাম যে এই শপথ বাক্য পাঠ করতে গেছে, মাথার মধ্যে পট্টি আর হাতের মধ্যে তসবি, তো তখন দেখে আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা হাসিনা যে শপথ বাক্য পাঠ করতে গেল হাতে তসবি নিয়া, এই তসবি দিয়া ফরে কি? কারণ হে কোন ফিরের মুরিদ আমি জানি না তো, তো সুতরাং কি ফরে? এই যারা জিজ্ঞাসা করছি তিনিও বলতে পারলো না। পরে আমি যাই না দেখলাম যে এটার মধ্যে খালি ফরার একটাই তসবি, জাতির জন্য, জাতির জন্য, জাতির জন্য, জাতির জন্য। এই পনেরোটা বৎসর পর্যন্ত খালি জাতির জনক, কথা কয় না, মানে বাথরুমের নাম শুদ্ধা জাতির জনক রাখছে। কথা বলেন ঠিক না ঠিক? এই যে জাতির জনক করছে, এখন কো যে একটা মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলছিলাম। কয়টা মূর্তি? বাংলাদেশের ইউনিভার্সিটির ভিতরে মূর্তি আছে না? বাংলাদেশের বিভিন্ন জায়গায় মূর্তি আছে না? মূর্তি বিভিন্ন জায়গায় লাগাইছে, ভাস্কর্যের নামে লাগাইছে, সংস্কৃতির নামে লাগাইছে, ভাষা দিবসের নামে লাগাইছে, স্বাধীনতা স্তম্ভের নামে লাগাইছে, অনেক ধরনের মূর্তি বাংলাদেশে আছে। কিন্তু একটা মূর্তি যখন পদ্মা ব্রিজে যাইতে যাত্রাবাড়ির মোড়ে যখন একবারে খুব ডাইকা ডুইকা সুন্দর করে সেখানে লাগাইতে শুরু করছে, তখন আমরা এটার বিরুদ্ধে বিরোধিতা করছি। বিরোধিতাটাও আমাদের ভাষাটা ছিল বড় সুন্দর। ভালো করে বুঝলেন কিন্তু বুঝলেন, আমরা খারাপ মনে করেন না খামাখা। আমাদের ভাষাটা কি ছিল?
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা দেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সুতরাং আপনার বাবা আমাদের কাছেও একজন শ্রদ্ধার পাত্র, আমরাও তাকে সম্মান করি, ইজ্জত করি। সুতরাং আমাদের দেশের একজন শ্রদ্ধার পাত্র, একজন সম্মানিত ব্যক্তি, যার নেতৃত্বে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, তার মূর্তিটা যদি আপনি সেখানে লাগান, এটার মাথায় বৈশাখ কাকে পায়খানা করবে, নাক মুখ বায়া পায়খানা ঝরবে। এটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। সুতরাং আপনার বাবার ইজ্জত আমরা মারতে চাই না, তাকে যথাযথ সম্মান দিতে চাই। এই জন্যে ইজ্জত মারার কামটা আপনি করবেন না। এই কথাটা কি খারাপ করছিলাম না ভালো? এই ভালো কথাটা প্রধানমন্ত্রীর বরদাস্ত হয় নাই। তিনি আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে জেলখানার ভিতরে রাখলেন, আমরা মামলায় কাউরে শুনতে দিলেন না, কোনো উকিল আমাদের মামলা করবে না। আমি জেল থেকে এক বছর পরে আমার ছেলের সঙ্গে হঠাৎ একবার যোগাযোগ হয়েছে। আমার ছেলে আমার কানতে কানতে বললো যে আব্বা, উকিলদের পেছনে দৌড়াইতেছে, কোনো উকিল আপনার মামলা করতে রাজি না। ওই হাইকোর্টে যা গেলাম, হাইকোর্টের কোনো বিচারপতি আপনার মামলা শুনতে রাজি না। আমাদেরকে ওই কোন কথাটার কারণে ঘুমাই গেছেন কেন কিটা বুঝলাম না। আরে বাবা, eliasur rohman jihadi সাহেব এখানে বসে রয়েছে, উনি তো আসতেছে, ওয়াজ করবে তো, তা আপনারা খালি উনার কথা মনে করে বসে থাকলে হইব? আমারটা কিছু শুনেন। একটা মূর্তির সম্পর্কে কথা বলেছিলাম সুন্দর যুক্তি তর্কের মাধ্যমে, আমাদেরকে জেলখানার ভিতরে ভরে রাখলেন। আপনি যখন হেলিকপ্টারটা উঠছেন, আধা ঘন্টা পরে দেখি বাংলাদেশের মূর্তি যা আছে জুতার মালা গলায় দিয়া, রশি লাগাইয়া, কেরিন দিয়া টাইনা, যে আমরা বিরোধিতা করছিলাম কয়টা, আর এখন মূর্তি আছে তো, ছবি আছে বোধ হয় যে আছে। এখন আমি কিন্তু এই স্লোগান কোনো সময় দিছি না, এখন বিভিন্ন জায়গায় দেখছি জনসভার মধ্যে স্লোগান দাও, শেখ মুজিব, বাকিটা কইতাম না, কি দিনদারি ক আর কি, যাই হোক। এই এখন এই কাজটা যে হইল, এখন আপনি কি দিয়ে আমাদেরকে দুষবেন? যে এখন ওই আমি যে রিমান্ডে ছিলাম, রিমান্ডে আমাদের আমাকে জিজ্ঞাসাবাদ করতো, যে টিমের কাছে আমার নিত, নেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আমাকে এইভাবে আঙ্গুল দিয়ে বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী সাহেব ছিল পাকিস্তানি রাজাকার, তোর বড় বড় হুজুররা ছিল পাকিস্তানি রাজাকার, তোমরা দেশটারে পাকিস্তান বানাইতে চাও, বুঝছি আবার পাইছি তোমাদেরকে।
এইসব আমারে করত দেড় মাস। আচ্ছা, এখন আমি বলতে চাই, আপনারা একজন লোক এখানে, একজন না সারা বাংলাদেশ, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই যে কতগুলি মেশিন এখানে ফিট করে রাখছে, আপনারা উড়াইতেছেন তো। আমার এই কথাটা সারা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ। বাংলাদেশের কোনো একজন ব্যক্তি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা লোক আমাকে শুধু একটা প্রমাণ দিবে, কোন একটা মসজিদের ইমাম, কোন এক মসজিদের খতিব, কোন মাদ্রাসার শিক্ষক, কোন একজন আলেম বাংলাদেশের মাটিতে দাঁড়ায়া পাকিস্তানের পক্ষে চুয়ান্ন বৎসরের ভিতরে একটা শব্দ উচ্চারণ করেছেন। যে কথাটা যে আসতে কইলেন যে আজ পর্যন্ত হযরত মাওলানা মুফতি জাকির সাহেব যতবার জুমা পড়াইছে, কোন মসজিদের জুমার মিম্বরে বৈশা পাকিস্তানের পক্ষে ইশারা টান, মানে এই ফেসায় গুছায়া কোন রকম যে আজ পর্যন্ত পাকিস্তানের পক্ষে রাস্তায় কোনো মিছিল আমরা করেছি, কোনো বিবৃতি দিয়েছি? তোমরা দাঁড়ায় বলছো ভারতের সাথে আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারতের উন্নতি আমাদের উন্নতি, ভারতের উন্নতি আমাদের উন্নতি, আমাদের উন্নতি ভারতের উন্নতি। এই কথাগুলি যখন বলছে আর কি, আপনারা কে কি বুঝছেন জানি না, আমি তখনই বুঝছিলাম যে আসলে আমরা মেয়েটা প্রেমটা ঠিক মতন করে লেছে। আচ্ছা, এখন যখন এই দেখেন আপনারা আমার কথা, আমি কিন্তু ওয়াজ করতে দাঁড়াই নাই, ওয়াজ করবে কিন্তু ওয়াজের জাহাজ বই রয়েছে, একটু পরে আইব। এই যে প্রেম করে লেছে যখন, আচ্ছা বাপের যদি জানে যে মেয়ে প্রেম করছে, ভাই যদি জানে বইনে প্রেম করছে, তাহলে তখন এরা কি করে? এই, তার কাছে কোনো কাগজ কলম যেন না যায়, তারা যেন কাগজ কলম কেউ না দেয়, চিঠিপত্র যেন লিখতে না পারে, মোবাইল দূরে সরাইয়া দাও, তাকে যেন কেউ মোবাইল না দেয়, ফোন টোন যেন করতে না পারে, কোনো প্রকার সম্পর্ক যেন রাখতে না পারে, ঘর থেকে তারে বেরিতে দিও না, দরজা সবসময় লাগিয়ে রাখো। কোনো ব্যক্তি তার কোনো বান্ধবী, ক্লাস ফ্রেন্ড কেউ যদি তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চায়, সাবধান, দেখা সাক্ষাৎ যেন করতে না পারে। আমরাও রাস্তায় নেই মা মিছিল করে, সমাবেশ করে, স্লোগান দিয়ে বলছি, মিস্টার মিস্টার মোদি শেখ হাসিনার প্রেমিক বাংলাদেশে আসতে পারবে না। বাধা দিছি কিনা বলেন? এ দাঁড়াও, বাধা দিছি কিনা?
ইসলামের শত্রুরা আর কোরআনের আলো, নারায়ে তাকবীর।
কিন্তু এই বাধা বিঘ্ন দেওয়ার পরে দেখলাম কি এমন প্রেম করছে, পাঁচই আগস্টে বাইগিয়ে গেছে গা।
প্রেম লাগায় কি করছে? ভাগ্যে চলে গেছে। এখন ভাগ্যে যে গেছে, ভাগ্যে যাওয়ার তো গেছে। আচ্ছা, এখন মনে করে ভাগ্যে যদি কোনো মার মেয়ে যদি চলে যায়, কোনো বাবার মেয়ে যদি চলে যায়, তাহলে ভাই বাবারা মিল্লা প্রথম কি করে? আয় তাড়াতাড়ি আসো, এই প্রেমিকের সাথে তোমার ঘর সংসার করতে দেবো না, তার সাথে তোমাকে আমরা রাখবো না, সে আমাদের উপযুক্ত না, আমাদের সঙ্গে তার রিলেশন হবে না, তার মিল হবে না, সুতরাং তার থেকে তুমি দূরে সরো, জলদি আমাদের কাছে চলে আসো। এরকম বলার পরও যদি মেয়েটা না আসে, তারপরে কি করে? আজকের থেকে সে আমার মেয়ে না, আমি হের বাপ না। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এখন একটা জিনিস আমি দেখতেছি যে আমরা হেরে তীর্যবর্ত করব, এ আমার মেয়ে না, আমি তার বাপ না। যার কাছে বাইকে গেছে হে আমরা মেয়েটারও নিছে, আবার যৌতুক চায়। আপনারা দিবেন তো? যে হুতাইলাম মোবাইরিয়া জাগা তো জাগায় হুতাইলাম মোবাইরিয়া। এটা বাংলাদেশ নয় মাসে দেশ স্বাধীন করছে। কয় মাসে? গোটা পৃথিবীর কোন জায়গায় আছে নয় মাসে দেশ স্বাধীন হয়েছে? হ্যাঁ, কাশ্মীর সত্তর বছর যাবৎ লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। আসাম চল্লিশ বছর যাবৎ স্বাধীনতার লড়াই করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধারণ করে পাকিস্তানিদের বিরুদ্ধে নয় মাসে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতার দিকে চোখ তুলে মুগি মুদি তাকাইবা, তোমাকে সাবধান করে দিলাম, দুটিটা সামলাও, প্যাম্পাস পরে তোমাকেও বিদায় করে দেওয়া হবে। একটু আফগানিস্তানের দিকে তাকায় বলবো মোদির একটু দেখতে, পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা, তার সঙ্গে সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয়ে বিশটা বৎসর পর্যন্ত পাকিস্তানে চেষ্টা করেছে, শেষ পর্যন্ত লাঠি ডান্ডার বাড়ি খায়া জাঙ্গা পইরা আমেরিকা পাকিস্তান থেকে বিদায় হয়েছে। মিস্টার মোদি, আমাদের দেশের মেয়েটা তোমার সঙ্গে প্রেম লাগিয়ে চলে গেছে, এখন তুমি আবার যৌতুক চাইবা, আবার আমার দেশের দিকে চোখ রাঙ্গায় তাকাইবা। পরিষ্কার ভাষায় বলে দিলাম, প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেওয়া হবে। কারণ আমরা মুসলমান। আসতে আমরা কি আমরা কি বদরে কয়জন? তিনশো তেরো জন। আবু জাহেলের কয়জন? তিনশো তেরো জন। অস্ত্র আছে তো, ফেডে ভাত আছে, পায়ের নিচে মাটি নাই, ফেডে ভাত নাই, মাথার উপরে ছায়া নাই, পরনে কাপড় নাই। রমজান শরীফের মাসের সতেরো তারিখ শেষ রাত্রে সেহেরি ঠিক মতন খাইতে পারে নাই, অস্ত্র শস্ত্র কিছুই নাই, এক হাজার যোদ্ধা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, একাধিক অস্ত্র, এক হাজার বাহিনীর সাথে এক হাজার ঘোড়া, তাদের সাথে আবার ব্যাংক পাঠি, বিভিন্ন রকম যুবতী মেয়েদেরকে নিয়ে আসছেন, তাদেরকে যুদ্ধের ময়দানে কণ্ঠ দিয়ে তাদেরকে যুদ্ধের ময়দানে উৎসাহিত করার জন্যে, তাদেরকে যুদ্ধের ময়দানে তাদেরকে উৎসাহিত করার জন্যে। কিন্তু সেই জায়গায় আমার নবী তিনশো তেরো জন যে নিয়ে নামছে, এক হাজারের বাহিনীর কি অস্ত্র, তাদের পক্ষে কেডা কেডা আছে, সারা পৃথিবীর লোকজন যে তাদের পক্ষে ইহুদি খ্রিস্টানরা নামবে, এইসব চিন্তা করার সময় আছে? এইসব ভাববার সময় তিনশো তেরো জনে পাইছে, আমার নবী পাইছে। আমরা কোন নবীর উম্মত? বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করছিল তাদের যেই নবী আমরারও আসতে কয়, তাদের যেই নবী আমরারও, তাদের যেই quran আমাদেরও, তাদের যে আল্লাহ আমাদেরও। জিব্রাইল আমিন যে তিন হাজার বাহিনী নিয়ে আইসা বদরের ময়দানে তিনশো তেরো জনকে সহযোগিতা করছিল, এই জিব্রাইল তো একাত্তরে বোধ হয় মারা গেছে, বয়স হইছে মনে হয়, শরীরের চামড়া কিছুটা ঢিল হইছে, ক্ষমতা আছে তো এখনো আছে। আমার একজনে জিজ্ঞাসা করছে, হুজুর এত মানুষ কোত্থেকে ঢাকা শহরে আইলো? হাসিনা যেদিন বাইকা হুজুর, ইয়া আল্লাহ, সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান শেখ হাসিনার সামনে গেছে, পরে ধমক শুরু করে দিয়েছে, হ্যাঁ তোমাদেরকে এই করছি সেই করছি, এরকম পদোন্নতি দিছি, এই ধরনের টাকা পয়সা দিছি, তোমাদের মানে থাকা খাওয়া যাবতীয় সব কিছুর ব্যবস্থা কিভাবে করলাম, এরপর তোমরা এখন আমার কাছে আসবে, বসিল কইরা আমার গণভবন দখল করবে, ঠেকাও। সেনাবাহিনীর প্রধান এটাকে ম্যাডাম ফোর্টি ফাইভ মিনিট, কয় মিনিট? হ্যাঁ, ফোর্টি ফাইভ মিনিট। তো কিছুক্ষণ পরে যখন এরকম ধমকি টমকি শুরু করে দিছে, পুলিশের প্রধান এটাকে ম্যাডাম গুলি যদি করি গুলি যেটার গায়ে লাগবে সেটা নিচে পড়বে, আর সাইডে যেটা আছে এটা সামনের দিকে আসবে, পেছনের দিকে যাওয়ার কোনো লোক নাই। তা আমার একজনে জিজ্ঞাসা করছে, এত লোক কোত্থেকে ঢাকা শহরে আইলো? আমি বললাম সব মানুষ না, বদরের ময়দানে আল্লাহ যাদের পাঠাইছিল সেইদের আল্লাহ। ও যে পিছে যে লোকজন খাড়া ঘুমাইতেছে, বদরে বদরে যাদেরকে পাঠাইছিল হিডিও যে হেডিও আইসে এখানে, কারণ বিএনপি একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই। আঠাশ তারিখে আসরের আগেই বিদায়। আর আমরা হেফাজতে ইসলাম কিন্তু তসবিহ আর জায়নামাজ নিয়ে যায় ফজর রাত পর্যন্ত। এই কথা বলে আল্লাহ জানে কোন দল করে, কথা বুঝেন নাই? আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ছিলাম। আসরের নামাজের পরে যখন আমি শাপলা চত্বরে মাইকের সামনে দাঁড়াইছি, আমার সামনে ষোলোটা লাশ। এরপর আমরা সারা রাত্র সেখানে ছিলাম। বিএনপি আঠাশ তারিখে আসর আগেই নাই। এরপরে আল্লাহ পাখিটারে কেমনে ফেলাইব? ঘুমাই গেছেন গা, কেমনে ফেলাইব? নেতৃত্ব দেওয়ার কেউ আছে? আল্লাহকে আমি আবাবিল হিসাবে ব্যবহার করছি এই সমস্ত ছাত্রদের।
নামাই দিছে আল্লাহ, কথা কয় না, ঠিক না ঠিক? তাহলে মহান আল্লাহর পক্ষ থেকে এই স্বাধীনতা অর্জিত হয়েছে, বিপ্লব অর্জিত হয়েছে। এই স্বাধীনতার পরে এখন রমজান। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। কয় বছর? হ্যাঁ, চুয়ান্ন বছর। সুতরাং আমরা বদরের যুদ্ধে তিনশো তেরো জন যেইভাবে জয়যুক্ত হয়েছি, ঠিক আজকের রমজানে তওবা করে আমরা এমন মানুষে পরিণত হব, সামনে তিনশো তেরো জন নামলেই যেন গোটা বিশ্বে থরথর করে কাঁপে। প্রস্তুত আছেন তো সবাই? প্রস্তুত আছেন তো সবাই? তো যেই কথাটা আমি আপনাদের সামনে বলতেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেগুনাহ মাসুম, কোনো গুনাহ নাই। আচ্ছা, এখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাম হুজুরের কাছে এসে বলছেন, ও আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে পাঠাইছে, যদি আপনি যাইতে চান তাইলে আপনারে নিয়ে যাইতাম, আর যদি আপনি যাইতে না চান তাহলে যতদিন ইচ্ছা, যতদিন ইচ্ছা আপনি দুনিয়াতে থাকবেন, আপনার জন্য কোনো আপত্তি নাই। কথা বলেন। আমরা জাকির সাহেব মরার সময় আজরাইল আলাইহিস সালাম আইসা এরকম ভাবে কইব, আপনি যতদিন থাকতে চান। যে আমার শেখ মুজিব রে তো কইছেও, জিয়াউর রহমান রে কইছে, এরশাদ চাচারে বোধহয় কইছে, কইছে এরকম। হ্যাঁ, এক লক্ষ চব্বিশ হাজার নবীর ভিতরে কোনো নবীর কাছে জিব্রাইল অনুমতি নিয়ে আসে নাই, একমাত্র আমাদের নবীর কাছে জিব্রাইল অনুমতি নিয়ে আসছেন। একমাত্র আমাদের নবীকে আল্লাহ পাক বলেছেন যতদিন থাকতে চান। সেই নবী রমজান মাস আওয়ার দুই মাস আগে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমার হায়াতটারে বাড়ায়া রমজান পর্যন্ত পৌঁছায় দাও। এবার আমি জানি না আপনাদের কিছুটা বুঝাইতে পারছি কিনা, যে বিশ্বনবী যার আগে পিছে সব গুনাহ মাফ, ইচ্ছা করলে তিনি যতদিন ইচ্ছা ততদিন দুনিয়াতে থাকতে পারতেন। তিনি যদি আল্লাহর কাছে দুই মাস আগের থেকে রমজান শরীফের মাসটা পাওয়ার জন্যে এইভাবে আল্লাহর দরবারে দোয়া করেন, এবার বলেন তো আপনারা যারা রমজান মাস পাইছেন আপনারা কত বড় ভাগ্যবান যে রমজান শরীফের মাস আমাদেরকে কাজে লাগাইতে হবে। কাজে লাগাবো তো ইনশাল্লাহ, কাজে লাগাবো তো ইনশাল্লাহ। কেমনে কাজে লাগাবো? রমজানের ইজ্জত দেব, সম্মান দেব, কদর করব। রমজানের কদর হলো ঈমান ওয়া ইহতিসাবান, আপনি ঈমানের সাথে ইয়াকিনের সাথে গুনাহ সাইরা, মিথ্যা কথা না বইলা, মাফে কম না দিয়া, বেশি না আইন না, দুকাবাজি না কইরা, গীবত শেখায়ত না কইরা, হিংসা বিদ্বেষ না কইরা, যদি আপনি রোজা একমাত্র গুনাহ থেকে মুক্ত হয়ে, খানা পিনার থেকে মুক্ত হয়ে, স্ত্রীর কাছে যাওয়ার থেকে মুক্ত হয়ে রোজা যদি রাখতে পারেন, ইফতারের সামনে নিয়ে বসবেন, বাস সব মাফ। কথা কি বুঝে আসতেছে? যে শেষ কথা, বাংলাদেশ কয় বছর হয়েছে? চুয়ান্ন বছর। কয় বছর? যে eliasur rohman jihadi সাহেব আইসা পড়ছে, উনি ওয়াজ করবেন, আমি তো টুটা ফাটা কয়েকটা বাংলা সরা কথা, শেষ কথাটা আমার, শেষ কথাটা শুনুন ভালো করে, ভালো করে শুনুন। কয় বছর? চুয়ান্ন বছরের ভিতরে সর্বপ্রথম আইসে সোনার বাংলা।